একদিন মৎস্যরানী তার মৎস্যরাজ্য ঘোরার জন্য বাইরে বের হয়, আর যেতে যেতে সে জঙ্গলের ভেতরে যেতেই থাকে। চারদিকে এইসব দেখতে দেখতে মৎস্যরানী যেতেই থাকে। সামনে যেতে যেতে সর্পরাজের সঙ্গে দেখা হয়, আর সর্পরাজ তাকে বাধা দেয় যে বলে, তুমি যদি এই জঙ্গল ঘুরতে চাও তাহলে আমার তিনটি ধাঁধার উত্তর দিতে হবে। আর মৎস্যরানী এই রাজ্য ঘোরার জন্য তার প্রস্তাবে রাজি হয়ে যায়। এরপর সর্পরাজ প্রথম ধাঁধা বলতে শুরু করে। তার প্রথম ধাঁধাটি হলো, বলো তো মৎস্যকন্যা, শনি গ্রহটি পৃথিবী থেকে কত গুণ বড়? সেই মৎস্যরানী উত্তর দিয়ে দেয়, আর উত্তরটি হলো নয় গুণ। তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এ ধাঁধাটির উত্তর জানা থাকে তাহলে কিন্তু কমেন্ট করে জানাবে। এরপর তার তৃতীয় ধাঁধাটি বলতে শুরু করে, কি হাতে পায়ে থাকে কিন্তু জিভে থাকে না? তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এই ধাঁধাটির উত্তর জানা থাকে তাহলে কিন্তু কমেন্টে গিয়ে কমেন্ট করে লিখে আসতে পারো। এরপর মৎস্যকন্যা ভাবতে ভাবতে উত্তর দিয়ে দেয়। উত্তরটি হলো হাড়। এরপর সর্পরাজের সবগুলো ধাঁধার উত্তর দিয়ে মৎস্যকন্যা সেখান থেকে যেতে থাকে। তো ছোট্ট বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এখনই ভিডিওটিতে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এরকম মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকো। Bye bye.